ধমক দিয়ে বলেননি এমনই ছিল রাসুলের সাল্লাহ আলাইসাল্লাম আচার ব্যবহার এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা মহানবী সাল্লাহ আলাইসাল্লাম এর ঈদের দিনের ঘটনা মহানবী সা বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা আমাদের প্রাণপ্রিয় রাসুল সাল্লাহিউাল্লাম ছিলেন একেবারেই এতিম এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট জীবনের কষ্ট কাজের কষ্ট তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসুল সাল্লু হিয়াসাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয় আকাশের মতো তার চেয়েও বিশাল বিশাল ছিল তার মনো ভালোবাসার দরিয়া সেখান থেকে উঠে আসত দর্দের তুফান মমতার ঢেউ সেই ঢেউ আছড়ে পড়ত নবীর সাল্লু চাট চারপাশে সকলের হৃদয়ের দুকুল ছাপিয়ে যেত রাসুলের সাল্লু হিয়াসাল্লাম ভালোবাসার কোমল তুষারে মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুম মানুষকে ভালোবাসতেন রাসুল সাল্লু হিয়াসাল্লাম মন দিয়ে প্রাণ দিয়ে জীবন দিয়ে কিন্তু এটিম গরিব দুস্থ এবং অসহায়দের প্রতি রাসুলের সাল্লু হিয়াসাল্লাম ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণে বেশি যার কোনো তুলনাই হয় না সেই ভালোবাসার নজির রয়ে গেছে রাসুলের সাল্ল্লাহু আলাহিউাল্লাম জীবনে তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনই পালনীয় ঈদ মানেই তো খুশি আর খুশি আনন্দের ঢল সবার জন্যই চাই ঈদের আনন্দ সমান খুশি কিন্তু চাইলেই কি সব হয় কিছু ব্যতিক্রম তো থেকেই যায় যেমন রাসুলের সাল্ল্লাহু আলাইহিউাল্লাম সময়ে এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন দয়ার নবীজি সাল্ল্লাহু আলাহিউাল্লাম তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাচ্ছে একটি তুলতুলে কোমল শিশু এই খুশির দিনে ও কান্না অবাক হলেন রাসুল সাল্লু আলাহিউাল্লাম তার হৃদয়ের বেদনার ভিউ আছড়ে পড়ল রাসুল সাল্লু আলাহিউাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন শিশুটি বলল আমার আব্বা আম্মা নেই কেউ আমাকে আদর করে না কেউ আমাকে ভালোবাসে না আমি কোথায় যাব এতিম নবী রাহমাতুল্লিল আলামিন। ছেলেটির কথা শুনে ঘুমরে কেঁদে উঠল নবীজির সাল্লি সাল্লাম কোমল হৃদয় জেগে উঠল তার মর্মবেদনা তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন আয়েশাকে রাহ দেখে বললেন হে আয়শা ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি এই নাও তোমার উপহার ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন আয়েশা রাহ দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পড়ালেন তারপর তাকে পেট ভরে খেতে দিলেন রাসুল সাল্লু আলাহিউলাম ছেলেটিকে বললেন আজ থেকে আমরাই তোমার পিতামাতা আমরাই তোমার অভিভাবক কি খুশি তো রাসুলের আলাইহি আলাহিউাল্লাম কথা ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত রাসুল সা শুধু এতিনদের প্রতি যে এমন সদয় ছিলেন সহমর্মী ছিলেন তাই নয় তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ দরদি মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন তাদের যেন কোনো কষ্ট না হয় মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে দয়ার নবী সাল্লু আলাহিওয়া সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ রাসুলের সাল্ল্লাহু আলাহিউাল্লাম দুজন খাদেম বা চাকর ছিলেন একজন হযরত জাইদোয়ার একজন হযরত আনাস রাহ তাদের সাথে রাসুল সাল্ল্লাহু আলাহিউাল্লাম কখনোই মুনি আচরণ করতেন না কড়া ভাষায় কথা বলতেন না খারাপ ব্যবহার করতেন না মেজাজ দেখাতেন না আদেশ কিংবা নির্দেশে কঠোরতাও দেখাতেন না বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন একই খাবার খেতেন একই ধরনের জীবন যাপন করতেন কি আশ্চর্যের ব্যাপার আজকের দিনে যা কল্পনাও করা যায় না হজরত যাইদের রাহ কথাই বলি না কেন ছোট্টবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রাসুলের সাল্ল্লাহু আলাইহিউয়াসাল্লাম ঘরে যখন তার পিতা মাতার সন্ধান পাওয়া গেল তখন তারা ছুটে এলো রাসুলের সাল্ল্লাহু আলাহিউাল্লাম কাছে তারা তাকে নিয়ে যেতে চায় রাসুল সাল্ল্লাহু আলাহিউয়া তাকে জিজ্ঞেস করলেন তুমি কি তোমার পিতা মাতার সাথে যাবে জাই রাহ সাথে সাথেই বললেন রাসুলের সাল্ল্লাহ আলাহাসাল্লাম কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না তামাম পৃথিবী যদি আমাকে দেয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না না কখনোই যাব না আনাস রাহ তিনি আট বছর বয়সে রাসুলের সাল্ল্লাহ আলাহিউাল্লাম খেদমতে এসেছিলেন দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসুলের সাল্ল্লাহ আলাহিউাল্লাম খেদমত করেছিলেন সেই আনাস রাহ বলেন দীর্ঘ দশ বছর রাসুলের সাল্ল্হ আলাইহিউাসাল্লাম খেদমত করেছি কিন্তু এই দশ বছরের মধ্যে কনেকটি ও রাসুল সাল্লু আলাহিউাসাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি এমনই ছিল রাসুলের সাল্ল্লাহু আল্লাহিউাল্লাম আচার ব্যবহার এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা এমনই ছিল তার উদারতা ছিল দয়া ও মমতার অসীম সাগর সাগরের চেয়ে অধিক রাসুলের সাল্লু আলাই মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ মমতায় টৈতম্বুর যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত সাগরের চেয়েও বিশাল এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রাসুলের সাল্ল্লাহু আলাই সাল্লাম শিক্ষা গ্রহণ ও সৎসাহসের এই জন্যই আমাদের রাসুলের সাল্লাহু আলাহিউাল্লাম আদর্শ অনুসরণ করতে হবে তার পথেই চলতে হবে তার শিক্ষাই গ্রহণ করতে হবে তাহলেই কেবল সুন্দর সার্থক ও সফল হবে আমাদের জীবন আসুন আমরা রাসুলকে সাল্লু আলাহি আসাল্লাম ভালোবাসি তার শিক্ষা গ্রহণ করি তার আদর্শ অনুসরণ করি তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি